ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة وقال النبي صلى الله عليه وسلم بعثت لاتمم مكارم الاخلاق او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আজকে দিন নবিসি রাসূল নবি মহা সুন্দর মহترم সদর সভাপতি উপস্থিত হযরত बुजुर्ग উলামায়ে কেরাম সম্বোকানের সমেত দৈন প্রিয় ইসলাম প্রিয় দ্বীনদার ईमानदार মুমিন মুসলমান ভাইরা পর্দার আড়াজ বিত আলোচনায় সামিল মাহবুবেরা বিশ্বজগতের মালিক বিশ্বপ্রতিপালকের উচ্চ দরবারে কালিমা সুফর যে মহান رب العالمین দয়া করে মায়া করে ভালো থাকেন রাহমতি গরপতি জান্নাতের বাগানে আবাস্লাম শিরোনামে আমাদের রবিউল আব্বলের বরফী মাহিনায় নীর মহাব্বসে এই মহতি সম্মেলনে শরিক হওয়ার তৌক দান করেছেন কালিমাটু সকল সুখিয়া দেয় যারা রয়েছেন ওনারাই আজকের মন্ত্রী মহলের মুখ্য আলোচক এবং মুখ্য আলোচনা ওনারা করবেন গুরুত্বপূর্ণ সিহার মুরব্বীরা করবেন আমি জাতীয় সিরাত কমিটির একজন সদস্য হিসেবে আমাকে এখানে বসায় দেওয়া হয়েছে একটু বলতে নির্দেশ করা হয়েছে বরফতির নিয়মে মস্কুর আয়াত মসফুর হাদিস আপনাদের সামনে পেশ করেছে এগুলিকে সামনে রেখে সামান্য কিছু কথা চাকরার করার আল্লাহ আল্লাহতালা কিছু উপকারী কথা বললেওয়ালা শুননেওয়ালার কিছু উপকারী কথা আল্লাহ তালা জবানীদের বলে দেন আপনারা তো আগমন বলুন রবিউল আবুয়াল রবিউল আবুয়াল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আবু নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলি সালাতাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এই মাসের সাথে নবীজির আগমন তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলিমুল সাল্লামুল সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবীর দীর্ঘদিন নবী আলী সারাতুল সালামের আগমনের প্রকল্প ছিল কারণ নবীজির যে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নেই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সৃষ্টির ভেতরে নবীজির মাত্র হিসেবে ফাদের কাছে সবচেয়ে বেশি এই কারণেই আশে আটির মূল্য বেশি কারণ আল্লাহ সৃষ্টির ভেতরে সবচেয়ে দামি শ্রেষ্ঠ প্রদান করেছেন হার কৃষ্ণের সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবী শ্রেষ্ঠ আফলাপ শ্রেষ্ঠ ঋণ জাতিগুলো সব আল্লাহ শ্রেষ্ঠ দান করেছে যেমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দে তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না করে তার আগমনে আনন্দিত হবে চতুর্থিকা একটা সন্ন্যতের মূল্য আজ আলোচনা যারা রয়েছে তাদের কাছে তারাও যদি তাদের এখানে তাহলে এইখানে যারা তাদের আজানের সুন্নতের উপরে আমার উপর আস্ত নবী আগমন আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ নিয়ামকের আগমন কতটা খুশি কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মা হে রবিউল আউ্বলে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মাতরকের ভেতরে سلسلتم و مقام سیدہ اللہ تعالیٰ تر حبیب محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم کے دان پر سکتے ایک صحابی رحمت اللہ علیہ اور سنجر پر بلسن بعد از خدا بزرگ فوری قصہ مختصر اللہ رسول صلی اللہ علیہ وسلم مرجدہ اللہ پوری سشتی سشتو محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم আল্লাহ সাল্লা আলী আসালামের সৃষ্টিগতভাবেই দেহ দেহমবার শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীদের শিরত শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী কয়েক পর্যন্ত জামাতের মাধ্যমে যত আফলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়ে যে সুন্দরতম আফলা আল্লাহ কাল আফুলকে আর

নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যে সুন্দর করে নবী আলী সাল পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শেষত্র যেটা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব শিকার করার নাম ও এই মা এই কারণে এই নদীর শ্রেষ্ঠত্ব শিকার না করে যারা নদীকে গালি দেয় অথবা নবীটির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেইমান তাদের ইমান থাকে না তারা বেইমান হয়ে যায় এই নামটার সাথে মহা বদটাই ইমান আদাবা দুশমরি বে এ কারণে রবি আসতে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মহাপদ প্রকাশ করা হয় শ্রী রাত কমিটির ওনা মহলযোদ্ধাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলা নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা শ্রী আলোচনা নয় তারা জন্মদিনে ঈদের দেয়ালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করবে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দার তালিকা না আল্লাহর পছন্দার তালিকা হল নবীদের আফলা গালোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীদের ইস্তেফার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে যারা ইজতেভার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে আল্লাহ তাদের জন্য আল্লাহর মহব্বত প্রকাশ করবে

সন্নতির মাধ্যমে নবীজিকে মহাব্বত করতে হবে এই জন্য আমাদের আকা বিজ্রাত এক একটা করে সন্নাথের যত্ন করতেন সন্ন্যতের যতনের মাধ্যমে নবী প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সুন্নত ব্যয় করতেছে কোন যার আমল আমার নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার

তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানে বেড়ে গেলেন সবাই বলল হজরা আপনার প্রতি গ্রেফতারি করোয়ানা জেরে গেলেন যদি এখন গ্রেফতার হয় হান তাহলে আপনার পর্দান কাটা যাবে হাসেম নাম রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি করোয়ানা আমার উপরে দাঁড়িয়ে ভয়ে পালাইয়াছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত করে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গোহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই সুন্নতটা আমল করা বাকি ছিল এ কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গাড়ে সুন্নার সন্ন্যার আমলটা জিন্দিগির ভেতরে লাগাই দিলাম এইভাবে খুঁজে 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 নবীজির সন্ন্যতকে ওনারা আপনাইছেন আমাদের আবাজরা নবীর আখলাখকে আপনাইছেন আখলাখকে তালাশ করে করে নবীজির আখলাখ এটার উপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়ে বড় দুর্বলতা হল মিল্লাতের ভেতরে নবীর আখলাখ শূন্য মিল্লাত এখন নবীর সন্ন্যত শূন্য যে মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাদ থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আফ্লাগের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ মহাব্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে পক্ষ থেকে এটা এ কারণে আমাদের আগামী ভগ্রতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্ন্যতের খেলা কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ জালাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় ইমামে আহমদ বিন হাম্বল বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খুলে জায়গা পিন্দে গোসলের প্রকাশ করছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদিন হাম্বল ওখানে আছেন আহমদিন হাম্বল রহমতুল্লাহ আলীকে বললো বন্ধুরা যে কাপড় ধর এক ড্রেস হবে এক রকম ইয়ার সব তো সাতলাম এক ড্রেস নিতে হবে না এক ড্রেস হোক হজরত আহমদিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি আমি না দেশ না মিললে হিসেবে চলে না হবে না যা চলে যাও বন্ধুরা গাছ আর ওদের দল থেকে ওনাকে বের করে দিচ্ছে সাতজনের গ্রুপে নেয় নেই না সাথে না বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম বিন হামকল

উस्ताद এরকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নয় নতুন কোন আহমদ মনে হইতেছে কি হইতেছে বলো কোন ঘটনা ঘটছে তো জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীন সুন্নতের खिलाफ বিরোধিতা বড় জোরে ধাক্কা দিছে কিন্তু রাতে আল্লাহর রাসূল ঘুমিয়ে মিছে এবং নবীর নবীর প্রথমবার আমার কাছে

जोर दिया की কয়দিন হাইরে গেছে কয়েকদিন আবার আজকেও দিদি বলে আরে না ধরেতেছে আমার লাগি আছেন না শিনি কষ্ট হজন খান দিদিরা আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন আংগুল মুখনী ইচ্ছা করে হারাইছেন হারায়া জায়গা মধ্যে দয়া বলে তিন কা দিদিরা ঘোরটা তাকিয়ে হইছে রা হইছে হজন খান তখন কাছে সামনে

চৌকি মাড়াতে জিনিস সাথে দোর খেলে ইল্লাবি এর দর সুন্নাত আর আমল বাকি ছিল বিবি রে আজকে তোমার সাথে দোর খেলে ওই সুন্নাত তাও নিজের जिम्मे যোগ করে নিলাম মায়দানে মাশরের জীবনের কোনো কিছু যদি কবুল না তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের এক রাতের মিল পাওয়া যদি তোমার পছন্দই হয়

এটা আমাকে ভালোবাসে আমি উপদ্রেব ভালোবাসি এটা হলো মহাবলের ভেতরে নবীকে বাদ দিয়া ফ্লাগ থেকে নবীকে বাদ দিয়া আসে খুঁতে চাও কপালে আসে

আমার জিন্দিতে আসেন আখলাকের জীবনে আসেন আওকাবাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরা কমিটির এই আয়োজনটা এটা পাশে থেকে প্রতি বছর সিরা কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকাত করে শরীর করেও আমরা নবীজির মহাপতকে প্রকাশ করবো এই আহ্বান ব্যক্ত করি যাক দুই চার কথা আপনাদের কাছে হুকুম হইছে তাই বললাম আর চলতে থাকুক আপনারা করবে মুরাকাবা করবে বাস হায়াত বাকি মুরাকাত বাকি মুরাকাত বাকি নসিহত বাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু